আসসালামু আলাইকুম। আজ দেখুন ভোরের মাছের বাজার। এই সেই করতোয়া নদীর মাছ। এখানে আপনারা বিভিন্ন রকমের মাছ পেতে পারবেন। যেমনটা দেখুন, দেখুন কি সুন্দর সুন্দর ছোট মাছ, দেখুন সবুজ মাছটা দেখুন। আর এখানে মাছের দামও খুবই পরিমাণ কম পাওয়া যায়, কারণ আমাদের এই মাছের বাজার হলো সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা, রূপপুর এরিয়া, যেমন করতোয়া নদীর পাশেই। গ্রামটি হলো রূপপুর নতুনপাড়া গ্রাম। দেখুন কি সুন্দর সুন্দর কাতল মাছ, ছোট মাছ দেখা যাচ্ছে, বিভিন্ন রকমের মাছ। আর একটু দেখুন ছোট মাছ। আর এখানেও দেখুন আপনি মাছ আছে এরকম, আর কাটা ছোট ছোট তিন কাটা মাছ আছে, বাইরা মাছ আছে, বাঁশপাতির মাছ আছে। মানে যেমনটি আপনারা ছোট মাছের দিক দিয়ে চান, আমাদের এখানে সাধারণত ছোট মাছই এরকম বেশি ওঠে। আর ভাইরা দেখুন, আর এই ইলিশটি হলো বরিশালে ইলিশ পাওয়া যায়।
গরুল ভাই 650 ধরে দেখেন, এই যে
এখন বরিশাল ইলিশ তো প্রায় এখন কিছু দিকে কম পাওয়া যাচ্ছে, কারণ আমদানি প্রায় একটু বেশি হচ্ছে।
নিয়ে আইছেন ভাই, 600 রাখা যাবে, 600 রাখা যাবে। ওর বাপের নাম আছে।
খুব একটা ইলিশ আমদানি বেশি তা না, কিছু কিছু দেখা যাচ্ছে।
মাছ দুইটা মাছ ধরে দেন, খালি দুইটা মাছ খালি হাতে দেন। আপনি তো মাছ নেবেন না, কাটবেন না, ধরেন হাতে নেন।
কারণ আপনারা আমাদের এই করতোয়া নদীর মাছ যদি পেতে চান, কারণ আমাদের এই গ্রামে আসুন, অবশ্যই আপনারা পাবেন।
আনার ব্যাপারে চেনেন, আনার ব্যাপারে বরিশালতে পাঠাইছে আজকে চারটে মাছ, কিন্তু আজারও চারটে মাছ পাঠাইছে।
আর দেখুন কি সুন্দর সুন্দর চাপলা মাছ আছে। আর এখানে রাস্তার এপার এবং কেউ ওপার সব দিকে মাছ এরকম বা সিরিয়ালতে সিরিয়াল দিয়ে বসে আছে। দেখুন বাজারের লোক সংখ্যা দেখুন। আগে বলছি এটা হলো ভোরের বাজার। মোটামুটি আপনি একের থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা এরকম মাছ বসে থাকে। আর এছাড়া দেখুন বোয়াল মাছ, দেখুন একদম টাটকা বোয়াল মাছ। আর বোয়াল মাছটা খাইতে খুব সুস্বাদু মাছ একটি। এই ভাই দেখুন মাছ ভিতরে কি রাখছে সেটা আপনারা দেখাবো, সাথেই থাকুন। আর এর একটা দেখুন ছোটো মাছ, সবুজ সবুরি মাছ, এই একটা দাম। কারণ যখন 7টা বা 8টা দিকে হয় তখন লোক সংখ্যা আরো বেশি হয়ে থাকে। এই বাসেরটি এরকম যারা সকালবেলা হাঁটে, এরকম যারা ডায়াবেটিস রোগী বেশি বা ডায়াবেটিস ছাড়া বেশি, যারা স্বাস্থ্যকে এরকম নিয়ন্ত্রণ করে, তারা এরকম এই বাজারটি দেখতে পারে। একদম ফজর পরপরই এরকম কিছুক্ষণ পরে এরকম বসে এই বাজারটি।
শুধু তাই নয়, শুধু মাছই নয়, এরকম সবজি বাজারও এখানে বসে। ওই সাইড দিয়ে আরো সবজি বাজার বহুত পাওয়া যায়। একটি দেখুন কাতলে ছাও, এরকম লওলা মাছ, এখানে ইলিশ মাছ বলছে বরিশালের ইলিশ পাওয়া যায় এখানে।
এক নাম্বার বরিশাল 650। হ্যাঁ ভাই, অরিজিনাল।
আপনি নদী মাছ যেটি আপনি চান মোটামুটি আশা করা যায় পাবেন, সেই মাছগুলো আশা করা যায় পাওয়া যায়। আর একদম নদীর টাটকা মাছ, এখানে পুকুর মাছ বললেই কম বলে চলবে।
আর মৌরি।
একটি দেখুন ছোট মাছ, এটা মসি মাছ যাকে বলে। ওই ভাইটি দেখো শুটকি মাছ নিয়ে বসে আছে, সেই মাছটিও পাওয়া যায়। বিভিন্ন রকমের শুটকি মাছ আছে।